লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশে বাচ্চা সহ পাঁচ লিটার দুধের গাভী।
জি জি, লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, মাত্র এক লক্ষ তিরিশে গাভী বাচ্চা এবং দুধ পাচ্ছে পাঁচের থেকে ছয় লিটার।
জি জি জি। আবার দেখা যাচ্ছে কিছু মানুষ দেখা যাচ্ছে এর দুইটা গাভীলি প্রতিবেদন দেয়, দিয়ে সারি মানে ভাই গাভীর দাম এক লাখ, দাম চাবি হচ্ছে আশি হাজার।
যে বিভিন্ন ধরনের কথা বলে বা দামটা কমায় চায়, মানে আকর্ষণে দেয়, তবে প্রকৃত খামারে চিনতে হবে আপনাদেরকে।
জি, আকর্ষণীয় করে অবশ্যই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
অনেক মানুষ।
আজ দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী এবং জাত উন্নয়নের বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা রয়েছে, কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখেছে ভাই, সব ভালো।
ব্যবসা তো রমরমা,
জি ব্যবসা চলছে আলহামদুলিল্লাহ, ভালোই চলছে।
সেটা তো বিশাল শেড এবং খামারেও তো দেখতে পারলাম একদম ভরপুর কালেকশন রয়েছে।
জি ভাই, আমার সবসময় ভরপুর কালেকশনে থাকে, কিন্তু দেখায় পাঁচটা সাতটা দশটা হাইস দেখায়
আসলে আমরা ভিডিওতে দেখাই স্যাম্পল হিসেবে পাঁচ পিস বা ছয় পিস বা সাত পিস, তবে খামারে আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবে।
অলমোস্ট টাইম ভাই।
তবে খামারে তো দেখতে পারলাম ভরপুর এখন কতগুলো আছে?
ভাই টোটালে আছে চৌত্রিশটা গাভী আছে, চৌত্রিশটা গরু আছে, তার মধ্যে আমি দেখাবো ছয় সাতটা দেখাবো।
চৌত্রিশটা। মাত্র স্যাম্পল হিসেবে দেখাবো ছয় থেকে সাত পিস।
জি জি জি। আবার দেখা ভাই, আমার খামারে আছে জার্সি আছে, কাপিলা গির আছে, সাইওয়াল আছে আছে।
খামারে কি কি জাতের গাভী আছে? জি, এক কথায় সকল জাত মানে ভ্যারাইটিস কালেকশন থাকবে।
জি আবার দেখা যাচ্ছে কিছু মানুষ দেখা যাচ্ছে এর দুইটা গাভীলি প্রতিবেদন দেয়, দিয়ে সারি মানে ভাই গাভীর দাম এক লাখ, দাম চাবি হচ্ছে আশি হাজার।
জি, বিভিন্ন ধরনের কথা বলে বা দামটা কমায় চায়, মানে আকর্ষণে দেয়, তবে প্রকৃত খামারে চিনতে হবে আপনাদেরকে।
জি আকর্ষণীয় করে অবশ্যই। অনেক মানুষ বলে যে ভাই গরু কিনে ঠকে গেছে, ঠকবেন না কেন ভাই? আপনি প্রকৃত খামারের কাছে আসেন, আশা করি ঠকবেন না।
জি জি
আপনি আসেন দালালের কাছে, আপনি তো ঠকবেনই। আপনি দুইটা গরু দিয়ে প্রতিবেদন ছাড়বে, ছাড়িয়ে আপনাকে নিয়ে আসবে, আকর্ষণ ধরায় আপনাকে নিয়ে আসি হাটে then কি অন্য খামার then.
জি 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 খামার চিনতে হবে এবং প্রকৃত গরুর দাম যেটা সেটা নির্বাচন করে তারপরে আসতে হবে।
জি জি, এইভাবে আপনাকে একটা মানে আকর্ষণে দেখাইলে বিভ্রান্তির মধ্যে ফেলে আপনাকে গরু কিনে দেন।
বিভ্রান্তির মধ্যে ফেলা।
সে তো আপনি ওর মাধ্যমে আসলে ওর তো খামার নাই, কারণ খামারিরা গাছ বেচা ফল খাবে, আর উনি তো একবারে ফল খাই নেবে, গাছ বাঁচুক দিন আর মরুক দিন।
জি জি যে জিনিসগুলো বুঝতে হবে, তারপরে খামারে চিনে খামারে এসে গাভী দেখে নিতে হবে।
জি জি।
রবিউল ভাইয়ের পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি সিঙ্গাপুর প্রবাসী, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
ঠিকানা?
অরণখোলা পশুহাটে সারাপাত উত্তর পাশে আমার খামারটা।
মূলত গাভী গরু মূলত গাভী গরু এবং জাতুনের বকনা বাচ্চা, এই দুইটা জিনিস নিয়ে কাজ করে থাকেন।
জি জি, আজ ওয়েদারটা খারাপ, আমি বকনা দেখাবো না, আজ পাঁচ সাতটা অনলি গাভি দেখাবো। আর আমার খামারে বর্তমান চৌত্রিশটা গরু আছে।
তাহলে চলেন তাহলে চলেন এগুলা দেখাই স্যাম্পল হিসেবে, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। বডিটা আসছে সিঙ্গেল বডির, কান মাথাটা মাশাআল্লাহ একদম উল্টানো। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা একটা কাপিলা গির।
গাভীর জাতমান হবে কাপিলা গির।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে, তারপর দ্বিতীয়বার ওই বেলা প্রেগনেন্ট।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স গাভীর মাত্র দুইটা। প্রথম টাইমের বাচ্চা আছে গাভীর সঙ্গে এবং সেকেন্ড টাইমের মতো গাভীটা অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে।
জি জি,
প্রথম টাইমের সঙ্গে কি বাচ্চা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, একদম মায়ের মতো বাচ্চা আসছে,
যে মায়ের চাইতেও এটা আমি মনে করি যে মায়ের চাইতেও ভালো, পার্সেন্ট ভালো।
পার্সেন্ট ভালো হবে। ভবিষ্যৎ আরেকটা গাভী মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা তিন মাস প্লাস হবে।
তিন মাস প্লাস হয়ে গেছে। গাভী প্রেগনেন্ট কত দিনের?
জি, মানে দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি প্রেগনেন্ট। প্রেগনেন্টটা কি চেক করা যাবে?
না, সেগুলো কার্ড আছে, যে আমরা যেখানে থেকে ওনার কার্ড দিচ্ছে, কার্ড আছে।
যে কার্ডটা আছে এই কার্ডটা দেখে নিতে পারবে।
জি
তবে গাভী বাচ্চা দেখে নিলে সর্বোচ্চ ভালো হবে এবং প্রেগনেন্টটা যেহেতু কার্ড পাচ্ছে এবং কপাল ধরে নিতে পারবে।
জি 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 অবশ্যই। এটা বাচ্চা কয় টাকার দাম, গাভীটার এক্সট্রা কয় টাকার দাম, এভাবে একটা দামের ডিস্টেন্স ইয়া করলে দামটা চলে আসবে এখন।
দুধ কেমন পাওয়া যাচ্ছে?
ভাই এগুলাতে সাত আট কেজি দুধ পাবে।
সাতের থেকে আট লিটার দুধ পাওয়া যাবে।
যে হ্যাঁ দশ, এগুলো তো দুধ হয় বেশি, কিন্তু বাচ্চা বড় হয়ে গেছে এজন্য একটু দুধটা কম হবে।
যে এবং প্রেগনেন্ট হয়ে গেছে, দুধটা এখন কমে আসছে। সব মিলে এটা প্যাকেজে দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আলোচনা সাপেক্ষে।
ভিডিওর শুরুর গাভী পাচ্ছে কাপিলা গির, সঙ্গে পাচ্ছে কাপিলা গিরেরই বকনা বাচ্চা। প্রেগনেন্ট পাচ্ছে দুই মাসের, দুধ পাচ্ছে পাঁচের থেকে ছয় লিটার। ভিডিওর শুরু গাভী, দামটা বলা থাকবে না, তবে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
না ভাই, এটা আলোচনা সাপেক্ষে। জি জি
ভিডিওর এক নাম্বার মাশাআল্লাহ পাঁচের দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান পাকিস্তানি শাহিওয়াল।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটাও একটা ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স? গাভীর দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, ভালো গরুদের বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে, কিন্তু মা বড়, এই জন্য বাচ্চাটা গ্রোথটা ভালো।
বিশের থেকে পঁচিশ দিনে মাশাআল্লাহ ভালো গরু চলে আসছে।
জি
এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এগুলাতে মূলত ছয় কেজি সাত কেজি দুধ পাবে এটাই।
ছয় থেকে সাত লিটার দুধ পাওয়া যাবে।
জি
এবং দেখা যায় মূলত এগুলো জাত উন্নয়নের জন্য গাভী প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে এবং দুধগুলো নিতে পারবে বাসায় খাবার মতো।
জি জি
তবে প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ এবং থাকবে তো আপনার শান্ত শিষ্ট গ্যারান্টি।
জি অবশ্যই।
দাম রাখছেন কেমন এটার?
এ ভাই এটার দাম রাখছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি জি
দরদামের সুযোগ আছে। ছিল ভিডিওর দুই নাম্বার। মাশাআল্লাহ এবার সে তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল একটা গাভী, বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান একদম হান্ড্রেড শাহিওয়াল।
জি, দাঁত বয়স এটা চারটা, দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স? গাভীর দাঁত বয়স চারটা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বছর বেরোনো গাভী, দুই দাঁতে একটা দিচ্ছিল, চার দাঁতে আবার আর একটা বাচ্চা দিচ্ছে।
জি জি, এটা একটা ষাঁড় বাচ্চা
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
ভাই, এটা বাচ্চার বয়স হচ্ছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা এবং বড়সড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস। গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এগুলা দুধ হয় ভাই পাঁচ কেজি ছয় কেজি, এগুলো দুধ হবে, বেশি দুধ হবে না ভাই।
পাঁচের থেকে ছয় লিটার। এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং প্রতি বছর শেষে ভালো মানে বাচ্চা নেওয়া সম্ভব।
জি জি
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট, গ্যারান্টি।
জি ভাই, এটার দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি।
জি
বড়সড় বাচ্চা সহ একটি গাভী পাচ্ছে।
জি জি
ভিডিওর তিন নাম্বার। এপাশে মাশাআল্লাহ চার নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। কালারটা আসছে একদম গাঢ় লাল কালার। এটা কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা মানে সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা
যে গাভীর জাতমান শাহিওয়াল, সঙ্গে বাচ্চা দিচ্ছে। দাঁত বয়স কয়টা গাভীর?
ভাই। এটা দাঁত দাঁত বয়স হচ্ছে দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে,
দুই দাঁত। গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে তো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
মাশাআল্লাহ বড়সড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
ভাই। এটার বাচ্চার বয়স হচ্ছে পঁচিশ দিন প্লাস।
পঁচিশ দিন প্লাস। পঁচিশ দিন প্লাসে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
জি জি ভাই, এটা দুধ পাবে ছয় থেকে সাত কেজি।
দুধ পাওয়া যাবে কেমন? ছয় থেকে সাত লিটার দুধ পাওয়া যাবে। এটার দাম রাখছেন কেমন?
জি ভাই, এটার দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি
মাত্র এক লক্ষ তিরিশে গাভী বাচ্চা এবং দুধ পাচ্ছে পাঁচের থেকে ছয় লিটার।
জি জি
প্রত্যেকটা গাভী বাচ্চা দরদামের সুযোগ আছে।
জি
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখাই। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চাটা কালারটা হলো একদম লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা সাইওয়াল গাভী বা জি, আর বাচ্চাটা দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা,
গাভীর জাতমান শাহিওয়াল। দাঁত বয়স গাভীর দুই দাঁত গাভীর। গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা পঁচিশ দিন, না সরি, এটা বাচ্চার বয়স এক মাস বিশ দিন, পনেরো বিশ দিন।
এক মাস বিশ দিন প্লাস মাইনাস হতে পারে।
জি
অবশ্য আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে একদম দেখে শুনে নেবেন। এখন রবিউল ভাইয়ের খামার থেকে নিলে সুস্থতার এবং শান্তশিষ্ট প্রত্যেকটা গাভী বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি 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 এটা যে কোনো লোক দহন করে আসবে, দেখবে, দহন করা দেখে নেবে, নিজের হাতে দহন করবে, সমস্যা নেই ভাই।
দুধ পাওয়া যাবে কেমন?
এটা পাঁচ লিটার দুধ পাবে।
পাঁচ লিটার।
জি, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? মাত্র এক লক্ষ পঁচিশে বাচ্চা সহ পাঁচ লিটার দুধের গাভী।
জি জি জি
ভিডিওর পাঁচ নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার।
জি
এটা কালারটা আসছে লালচে সাদা এবং মাথার অংশটা সামান্য একটু কালচে ভাব আছে। এটা কি জাতমানের?
ভাই, এটা রেড ফ্রিজিয়ান কেউ বলে, আবার কেউ জার্সির সাথে ফ্রিজিয়ান করস, রেড ফ্রিজিয়ান করস।
রেড ফ্রিজিয়ান বা জার্সি ফ্রিজিয়ানের ক্রস। দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স এটা দুইটা, প্রথম বাচ্চা, প্রথম টাইম বাচ্চা, প্রথম বাচ্চা হচ্ছে এটা বকনা বাচ্চা।
দুই দাঁত। গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা। মাশাআল্লাহ ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স
বাচ্চার বয়স হচ্ছে এটা পঁচিশ দিন, বিশ বা বাইশ থেকে পঁচিশ দিন হবে।
বাইশ থেকে পঁচিশ দিন। যেহেতু কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, অবশ্যই আপনারা যারা নেবেন এই খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং যেগুলো বাচ্চা সহ গাভী দেখায় রবিউল ভাই, প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং প্রত্যেকটা থেকে দুধগুলো ক্লিয়ার নেমে গেছে।
জি জি ভাই, এটার থেকে দুই বেলা মিলে বারো লিটার গ্যারান্টি পাবে।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন? বারো লিটার দুধের গ্যারান্টি।
জি, সকালে একটা না নয় লিটার থাকবে।
সকালে এক টানে কেমন দুধ আসবে এগুলা? সকালে এক টানে নয়, বাদ বাকি তিন লিটার বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি বারো লিটার। অবশ্যই যারা কিনবে, যেহেতু প্রত্যেকটাই দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, খামার এসে দুধগুলো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার চয়েস হয় আমার সাথে কল দিয়ে নিতে পারবে, কিন্তু সীমিত দামের ভিতর বিক্রি হবে এটা।
ভিডিওর ছয় নাম্বার এবং আজকের ভিডিওর এক নাম্বার, এই দুটি গাভীর দাম বলা থাকবে না, তবে দামগুলো থাকবে সীমিত দাম। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে বা নাম্বার সঙ্গে কথা বলে সরাসরি খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে খামার এসে দেখালাম তো মাত্র ছয় পিস, তবে খামার আছে চৌত্রিশ পিস, এখনো আঠাশ পিস গাভী অবশিষ্ট থাকলো।
জি, একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে। চৌত্রিশ পিস বর্তমানে আছে।
খামার এসে ওই গাভীগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি, যে কোনো লোক ভিডিও কলে দেখতে পারবে, এমনি আসতে দেখতে পারবে।
রবিউল ভাই গাভী বকনাগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।